মনে করেন যখন পানির দরকার ফারাক্কা সেখন পানি দেয় না, আর এখন পানি আপনার মানুষের কষ্ট, বাড়িঘর ভাঙে নিচু চলে গেছে নিচু জায়গায়, আর ফারাক্কা ছেড়ি টেড়ি দিয়ে আরও কষ্ট দিচ্ছে।
ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য এক মহাসংকটের কারণ হয়ে দাঁড়িয়েছে। গরমের সময় খরা ও বর্ষার সময় প্রবল বন্যা শুধুমাত্র এই ফারাক্কা বাঁধের কারণে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের জলবায়ু, কৃষি এবং জনজীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যাপক হারে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর অবস্থিত ফারাক্কা বাঁধ। এটি বাংলাদেশের সীমান্তের কাছাকাছি অবস্থিত এবং বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার আঠারো কিলোমিটার সন্নিকটে অবস্থিত। উনিশশো একষট্টি সালে ভারত সরকার ফারাক্কা বাঁধের পরিকল্পনা গ্রহণ করেন। মূলত হুগলি নদীর নাব্যতা বৃদ্ধির জন্য উনিশশো পঁচাত্তর সালে এর নির্মাণ সম্পন্ন হয়। যদিও এর প্রাথমিক উদ্দেশ্য ভারতের অভ্যন্তরীণ সমস্যা সমাধান করা ছিল, তবে এর ফলে বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা তৈরি হয়। শুষ্ক মৌসুমে ফারাক্কা বাঁধের কারণে গঙ্গার প্রবাহ কমে যায়, যার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলে পানির অভাব সৃষ্টি হয়। এই পানি সংকট কৃষিক্ষেত্রে বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। হাজার হাজার হেক্টর জমি পানির অভাবে চাষ করা সম্ভব হয় না, ফলে খাদ্য উৎপাদনে মারাত্মক প্রভাব পড়ে।
এই গমের শীতের কালে তখন টিউবওয়েলও পানি পাওয়া যায় না,
পানি শুকিয়ে যাওয়ার কারণে আমাদের বাড়ির টিউবওয়েলগুলোতে পর্যন্ত পানি উঠে না, লিহার কমে যাচ্ছে।
অন্যদিকে বর্ষা মৌসুমে ফারাক্কা বাঁধের অতিরিক্ত পানি ছেড়ে দেওয়া হয়, যার ফলে বাংলাদেশে বন্যার সৃষ্টি হয়।
আর অন্যান্য সাথে এখন পানি বন্যা একটু বেশি হয়েছে, এখন পানি বেশি আসছে।
আর ফারাক্কা ছেড়ি টেড়ি দিয়ে আরও কষ্ট দিচ্ছে। গরু আর মানুষের অবস্থা গ্রামটা ঘুরিয়ে একটু শেষ পর্যন্ত দেখে আসে।
বন্যার কারণে কৃষিজমি, বসতবাড়ি এবং অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই বন্যা পরিস্থিতি দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে এবং মানুষের জীবনযাত্রা দুর্বিষহ করে তোলে। ফারাক্কা বাঁধের কারণে পরিবেশগতভাবে বাংলাদেশ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। নদীর নাব্যতা কমে যাওয়ার ফলে মৎস্য সম্পদ ধ্বংস হচ্ছে, যা দেশের অর্থনীতিতে বিপর্যয় ডেকে আনছে। এছাড়া নদী ভাঙ্গন এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যা মানুষের জীবনে অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। ফারাক্কা বাঁধ নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। উনিশশো ছিয়ানব্বই সালে দুই দেশের মধ্যে তিরিশ বছরের জন্য একটি পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়, যা কিছুটা হলেও পানি বন্টনের সমস্যা সমাধান করত। কিন্তু ভারত এই চুক্তির কোনো রকম তোয়াক্কা না করেই পানি ছেড়ে দেয়।
ও গরমকালে পানি আটকে রাখে। আজকের দিনে ফারাক্কা বাঁধের প্রভাব নিয়ে গবেষণা ও বিতর্ক অব্যাহত রয়েছে। কিছু বিশেষজ্ঞ বলছেন, জলবায়ু পরিবর্তন এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় এই সমস্যার নতুনভাবে সমাধান প্রয়োজন। অন্যদিকে কিছু মানুষ মনে করেন, ফারাক্কা বাঁধের মাধ্যমে যে সমস্যাগুলি সৃষ্টি হয়েছে সেগুলি শুধুমাত্র চুক্তির মাধ্যমে সম্ভব নয়। ফারাক্কা বাঁধ একটি জটিল এবং সংবেদনশীল বিষয়, যা দুই দেশের মধ্যে সুসম্পর্কের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষের গলার কাঁটা এই ফারাক্কা বাঁধ নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখলে পেজটি লাইক করুন, ফলো করুন।